বন্ধুরা, এখনও কি চুম্বক পেলেই সেটা নিয়ে আপনি খেলতে শুরু করেন? সত্যি চুম্বক কিন্তু এমন একটা জিনিস যেটা দেখা মাত্রই আমরা আমাদের ছোটোবেলায় ফিরে যাই। বর্তমান সময়ে ছোটদের খেলার জন্য প্রচুর অত্যাধুনিক খেলনা আছে, তবে আমরা কিন্তু ছোটোবেলায় চুম্বকের জাদুতেই ভীষণ আনন্দ পেতাম। দুটো চুম্বককে একে অপরের সঙ্গে আটকানো হোক কিংবা একটা চুম্বককে আরেকটা থেকে দূরে সরিয়ে দেওয়া হোক, চুম্বক দিয়ে খেলার মজাটাই ছিল আলাদা। ছোটোবেলায় চুম্বক দিয়ে খেলার সময় কিংবা পরিণত বয়সে হাতের কাছে চুম্বক দেখে আপনাদের অনেকের মনে হয়তো চুম্বক সম্পর্কে অনেক প্রশ্ন উঠেছে, যেমন ফ্যাক্টরিতে চুম্বক কিভাবে তৈরি হয়, চুম্বকের মধ্যে এত শক্তি কিভাবে আসে, ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত প্রশ্নের উত্তর কি আজও আপনার কাছে অজানাই আছে? তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, ফ্যাক্টরিতে সাধারণত পাঁচটা ধাপে চুম্বক তৈরি করা হয়। Step one, sand moulds making. সবার প্রথমে যে আকারের চুম্বকের প্রয়োজন, কাস্টিংয়ের সাহায্যে সেই আকারের ছাঁচ তৈরি করা হয়। তারপর সেই ছাঁচটাকে মোল্ড মেকিং মেশিনে ফিট করে তার চারপাশে বালি ও মাটি ভর্তি করে দেওয়া হয়। তারপর অতিরিক্ত বালি মাটি সরিয়ে দেওয়া হয় এবং হাইড্রোলিক মেশিনের সাহায্যে সেই ছাঁচে প্রচণ্ড প্রেশার দেওয়া হয়। প্রায় দশ থেকে পনেরো হাজার পিএসআই প্রেশার দেওয়ার পর সেই মাটি প্রায় পাথরে পরিণত হয়। পিএসআই মানে হলো প্রেশার মাপার ইউনিট। সাধারণত আমরা স্কুটার কিংবা বাইকের চাকায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ পিএসআই প্রেশারে বাতাস ইনপুট করি। আমরা যদি ভুলবশত একশো থেকে দেড়শো পিএসআই বাতাস দিয়ে ফেলি তাহলে টায়ার ফেটে যাবে এবং আমাদের গুরুতর আহত হওয়ার সম্ভাবনা থাকবে। এই প্রসেসটা সম্পূর্ণ হওয়ার পর মাটির একটা শক্তিশালী মোল্ড তৈরি হয়ে যায়। এর মাঝখানে সেই আকারের ছিদ্র থাকে যে আকারের ছাঁচ আমরা শুরুতে রেখেছিলাম। অর্থাৎ এবার আমরা সেই আকারের ছাঁচ থেকে সেই আকারের ম্যাগনেট তৈরি করতে পারবো। Step two, melting process. ছাঁচ তৈরি করার পর তার মধ্যে ভরার জন্য চুম্বকের জন্য লিকুইড মিশ্রণ তৈরি করা হয়। এর মধ্যে যে সমস্ত উপাদানের প্রয়োজন হয় সেগুলো হলো তামা, cobalt, sulphur, nickel, titanium, aluminium এবং আয়রন। এই সমস্ত ধাতুগুলোকে প্রায় ষোলোশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গরম করা হয়, যার ফলে এগুলো গলে লাভার ফর্মে চলে আসে। তারপর কয়েকজন কর্মী দূর থেকে দাঁড়িয়ে মজবুত কিছু দিয়ে এই লাভার মিশ্রণটা ভালোভাবে মেশায়। আবার অনেক সময় অটোমেটিক প্রসেসে এই কাজটা করা হয়। এই গরম লিকুইডটা এতটাই বিপজ্জনক যে এর এক ফোঁটাও যদি আপনার ত্বকে লেগে যায় তাহলে আপনার ত্বক জ্বলে যাবে। তাই কারখানায় যারা এই কাজটা করেন তারা বিশেষ এক ধরনের পোশাক পরে থাকেন এবং নির্দিষ্ট দূরত্ব থেকে এই কাজটা করেন। Number three, cooling and moulding. যখন এই লিকুইডটা প্রস্তুত হয়ে যায় তখন সেটা খুব সাবধানতার সাথে আগে থেকে তৈরি করে রাখা মাটির ছাঁচে ঢেলে দেওয়া হয়। তারপর এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেওয়া হয়। এই তরল মিশ্রণটা ষোলোশো ডিগ্রি থেকে রুম টেম্পারেচারে আসতে কয়েক ঘন্টা সময় লাগে।
ঠান্ডা হওয়ার সাথে সাথে এই তরলটা শক্ত হয়ে যায়। তারপর কর্মীরা সেই মাটির উপরে জোরে জোরে হাতুড়ি দিয়ে বাড়ি দেয়, যার ফলে মাটির ছাঁচ ভেঙে যায় এবং ভেতরে জমে থাকা ধাতুর টুকরো বাইরে বেরিয়ে যায়। আপনাদের অনেকের মনে হয়তো প্রশ্ন উঠছে যে হাতুড়ির আঘাতে কি চুম্বকের আকার বদলে যায়? একেবারেই না। আসলে ঠান্ডা হওয়ার পর এটা এতটাই শক্তিশালী হয়ে যায় যে হাতুড়ির আঘাতে এর কোনো ক্ষতি হয় না। তারপর এই মেটালের টুকরোগুলোর মধ্যে লেগে থাকা মাটি সরিয়ে দেওয়া হয়। এখনও কিন্তু এগুলো চুম্বকের রূপ নেয়নি, বরং সাধারণ লোহার টুকরোই আছে, যার মধ্যে এবার বিজ্ঞানের জাদু প্রয়োগ করা হবে। Step four, magnetization process. এই পর্যায়ে এসে চুম্বকের টুকরোগুলোকে একটা মেশিনের উপরে রাখা হয়, যেটা এর মধ্যে ইলেকট্রোম্যাগনেটিক চার্জ ট্রান্সফার করে, যার ফলে এই সাধারণ লোহার টুকরোগুলো চুম্বকে পরিণত হয়। এই প্রক্রিয়ায় মেশিনের মধ্যে চুম্বক রেখে উত্তর এবং দক্ষিণ মেরুর দিকে কারেন্ট পাঠানো হয়, যার ফলে এর মধ্যে আকর্ষণের শক্তি জেগে ওঠে এবং এটা প্রপার ম্যাগনেটে পরিণত হয়ে যায়। এগুলো প্যাক করে পাঠানোর আগে কিন্তু আরেকটা ধাপ আছে। Step five, finalizing process. বন্ধুরা, ছোটোবেলায় চুম্বক দিয়ে খেলার সময় আপনারা এটা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে চুম্বক অত্যন্ত মসৃণ হয়। চুম্বককে এরকম মসৃণ বানানোর জন্য অটোমেটিক মেশিনের সাহায্যে পালিশ করা হয়। আবার কিছু স্পেশাল চুম্বকের ক্ষেত্রে উপরে বিশেষ ধরনের কোটিং করা হয়ে থাকে। এইভাবে আমাদের ছোটোবেলার পছন্দের খেলনা চুম্বক তৈরি হয়ে যায়। বন্ধুরা, ছোটোবেলায় চুম্বক আমাদের কাছে শুধুমাত্র একটা খেলনা হলেও বর্তমান সময় ইলেকট্রনিক মোটর, ইঞ্জিন থেকে শুরু করে অনেক জায়গায় চুম্বকের ব্যবহার করা হয়। বিজ্ঞানের কল্যাণে সৃষ্ট সবথেকে শক্তিশালী চুম্বকের নাম হলো নিওডিনিয়াম ম্যাগনেট। এখানে দেখুন, দুটো নিওডিনিয়াম ম্যাগনেট একে অপরের দিকে এগিয়ে যাচ্ছে এবং একে অপরের প্রতি আকৃষ্ট হয়ে এত তীব্র গতিতে ধাক্কা খায় যে উভয় ছিন্নভিন্ন হয়ে যায়। এই চুম্বকটা এতটাই শক্তিশালী হয় যে এর মাঝখানে যদি কেউ নিজের হাত রেখে দেয় তাহলে তার হাত খসে যাবে। এখানে দেখুন, এক বিজ্ঞানী যখন এই চুম্বকের মাঝখানে নকল হাত রাখেন এবং চুম্বকটা উপরে তোলেন, তখন সেই নকল হাত উপড়ে যায়। আমি আপনাদের এটাই বোঝাতে চাইছি যে এই ধরনের চুম্বক কখনোই খেলার ছলে ব্যবহার করা উচিত নয়, এর থেকে যতটা সম্ভব দূরে থাকাই শ্রেয়। বন্ধুরা, যে মাটিতে আয়রন বেশি থাকে সেটা ম্যাগনেটিক স্যান্ডের মতো রিয়্যাক্ট করে এবং শক্তিশালী চুম্বকের আশেপাশে আটকে এই ধরনের ধারালো কাঁটা তৈরি করে, যেটা দেখতে ভীষণ ইন্টারেস্টিং লাগে। যেমন এখানে দেখুন, এক ব্যক্তি বাড়িতে মাটির সাহায্যে আয়রন পার্টিকেল তৈরি করে ম্যাগনেটিক স্যান্ড বানিয়ে নেয়, যেটা গ্লাস বলের বাইরে উপস্থিত চুম্বকে আকৃষ্ট হয়ে মজাদার ডিজাইন তৈরি করে থাকে। পৃথিবীতে সবথেকে বেশি ব্যবহৃত হওয়া চুম্বক হলো ইলেকট্রোম্যাগনেট, যেটা বেশিরভাগ ক্ষেত্রে মোটরে ব্যবহার করা হয়। এর জন্য বিশেষভাবে তৈরি মেটালের আশেপাশে কয়েল পেঁচানো হয় এবং তারপর যখন সেই কয়েলের মধ্যে দিয়ে ইলেকট্রিক পাস করানো হয় তখন সেই মেটাল নিজের আশেপাশে ম্যাগনেটিক ফিল্ড তৈরি করে এবং একটা ইলেকট্রোম্যাগনেটের মতো কাজ করে।
যখন এর কয়েলে ইলেকট্রিক চার্জ প্রবাহিত হতে থাকে তখন এটা কোনো মেটালকে নিজের দিকে আকৃষ্ট করতে পারে। ইলেকট্রিক চার্জ বন্ধ হয়ে গেলে এর ম্যাগনেটিক ফিল্ড ব্রেক হয়ে যায় এবং তখন এটা একটা সাধারণ মেটালের টুকরো হয়ে যায়। সো বন্ধুরা, এবার আমাকে কমেন্ট করে জানান যে ছোটোবেলায় আপনি কি চুম্বক নিয়ে খেলতে পছন্দ করতেন? আমি কিন্তু খুবই পছন্দ করতাম। আর এটাও জানান যে চুম্বক কীভাবে তৈরি করা হয় সেটা কি আপনি আগে থেকে জানতেন? ধন্যবাদ।